শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম। অর্থাৎ আজ আমি আপনাদের সামনে পাক পাঞ্জাতন নিয়ে কথা বলবো। আমার এক দরদি ভাই শহীদুল ইসলাম, উনি আমাকে পাক পাঞ্জাতন নিয়ে কথা বলার জন্য অত্যন্ত বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছে। তাই আমি শুধু উনার জন্যই নয়, আপনাদের সকলের জন্যই এই তথ্যটি নিয়ে আসলাম। এবং এই ভিডিওটিতে মাওলা আলী এবং পাক পাঞ্জাতনের মূল হকিকত আপনাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ রইল। তো চলুন দরদি, মূল বিষয় আলোচনা করি। দেখুন দরদি, পবিত্র কোরআনের মা অথবা মগজ কিংবা মূল সার হচ্ছে সূরায়ে ফাতিহা। এই সূরায়ে ফাতিহার 6 নম্বর এবং 7 নম্বর আয়াতে উল্লেখ আছে যে, হে দয়াময় প্রভু, তুমি আমাকে সহজ সরল পথে পরিচালিত করো, তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ দান করেছেন, এবং তাদের পথ নয় যে পথে তোমার বান্দাগণ চলে বিপদগামী হয়েছে। এই সূরায়ে ফাতিহায় যে ইঙ্গিত রয়েছে তা তো আমরা কখনো ভেবেও দেখিনি। আমরা শুধু অন্ধর মতো চলছি, কেননা আমরা নামাজের মতো সহজ সরল পথ পেয়েও আমরা বারবার মহান আল্লাহকে নিবেদন জানাচ্ছি যে, হে প্রভু, আমাকে সহজ সরল পথ দেখিয়ে দাও। তাহলে আমরা কোন পথ চাইছি, অথবা এরা কারা যাদের পথ আমরা চাইছি? আমরা আর কতকাল এইভাবে প্রার্থনা জানাবো? তাই আসুন এই ব্যাপারে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। দেখুন দরদি, ইসলামী আধ্যাত্মিক জ্ঞানের বিশেষজ্ঞরা অথবা অলিদের নির্দেশ মতে কিংবা পবিত্র কোরআনের বাস্তব অনুসারীদের অভিমতে তারা হলেন পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন মানেই হলো পবিত্র পাঁচটি দেহ মুবারক, অর্থাৎ পাঁচ মহামানব।
এক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু। তিন, হজরত ইমাম হাসান রাজিয়াল্লাহু আনহু। চার, ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু। পাঁচ, মা ফাতিমাতুজ জোহরা রাজিয়াল্লাহু আনহা। এই হলো পাক পাঞ্জাতনের সদস্য। এই পাক পাঞ্জাতনের সদস্যই হলো সৃষ্টির মূল উৎস। ইনাদের একজনকে অন্যজনের একেবারে পার্থক্য করা যায় না। তাই আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ও আলী একই উৎস। তিনি আরও বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। অর্থ, আমি হলাম জ্ঞানের শহর এবং আলী হলো তার দরজা। সুতরাং যে ব্যক্তি জ্ঞানের শহরে প্রবেশ করতে চায় সে যেন আলীর দরজা দিয়েই প্রবেশ করে। এখন কেউ যদি মাওলা আলীর মাধ্যম ছাড়া ভিন্ন পথ অবলম্বন করতে চায়, সে কখনো অলি আল্লাহ তো দূরের কথা, মুসলমানেই হতে পারে না। মাওলা আলীয়ে একমাত্র বেলায়েতের সিলসিলার অধিকারী। তাই বিলায়াতের সিলসিলার একমাত্র মাওলা আলীর মাধ্যমে কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। এখন কেউ যদি মাওলা আলীর মাধ্যম ছাড়া ভিন্ন পথ অবলম্বন করতে চায়, সে কখনো অলি আল্লাহ তো দূরের কথা, বরং মুসলমান হতেই পারে না। অতএব মাওলা আলী একমাত্র বেলায়েতের সিলসিলার অধিকারী। তাই মমিন হতে হলে অবশ্যই মাওলা আলীর সিলসিলার অন্তর্ভুক্ত হতেই হবে। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র মাওলা আলীকেই বেলায়েতের সিলসিলার অধিকারী উত্তরসূরি। সকল সাহাবীরাই মাওলা আলীর মাধ্যমে জ্ঞান অন্বেষণ এবং হেদায়তপ্রাপ্ত হয়েছেন। যারা ভিন্ন পথ অবলম্বন করেছে তারাই মুসলমান থেকে খারিজি হয়ে গেছে। কেননা আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে 1.25 লক্ষ সাহাবীর সামনে মাওলা আলীর হাত ধরে বলেছিলেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুম মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। অর্থাৎ তেনাকে খলিফা নিযুক্ত করে যান। এবং সেই সময় পবিত্র কোরআন শরীফের এই আয়াতটি নাজিল হয়েছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। অর্থ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করলাম। আমরা যেন পথভ্রষ্টতা না হই তার জন্য দুটি ভারী বস্তুকে তিনি আমাদের জন্য রেখে গেলেন। এক পবিত্র কোরআন, দুই হলো আহলে বায়আত। অথচ এক শ্রেণীর লোক বলে থাকে যে কোরআন এবং সহি হাদিস এই দুটি বস্তুই আমাদের জন্য ছেড়ে গেছে, আমরা নাকি এই দুটি বস্তুকে আঁকড়িয়ে ধরলে পথভ্রষ্ট হব না। দেখুন দরদি, এই দলটা কোরআন এবং হাদিসের দোহাই দিয়ে আহলে বায়াতের দুশ্মনী করে আসছেন এবং সব সময় করে যাবেন। কিয়ামত পর্যন্ত তারা আহলে বায়াতের দুশ্মনী করে যাবেন। তাই আপনারা এদের থেকে সতর্ক থাকুন। দেখুন দরদি, পবিত্র কোরআনে মহান আল্লাহ সূরায়ে শুরার 25 নাম্বার আয়াতে বলেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থ, আমি তোমাদের কাছ থেকে আমার রিসালতের বিনিময় শুধু আমার আহলে বায়াতের ভালোবাসায় চাই, অর্থাৎ পাক পাঞ্জাতনের ভালোবাসা চাই। সুতরাং কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা স্পষ্ট বুঝে নিতে পারলাম যে এই পাক পাঞ্জাতন ছাড়া আমাদের আর মুক্তির কোনো উপায় নাই। আশা করি বিষয়টুকু আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।